রবিবার দুপুরে সীতারামপুরের ওপর বয়লার কেন্দ্র পরিদর্শন করলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, ইন্দ্রাণী মিশ্র সহ অন্যান্য কর্মীরা। সীতারামপুরের উপ বয়লার কেন্দ্র দীর্ঘ বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেখানে স্বাস্থ্যকেন্দ্র খোলার ব্যাপারে দাবি করা হয়েছিল। রবিবার দুপুরে মন্ত্রী মলয় ঘটক উপ বয়লার কেন্দ্র পরিদর্শন করতে এসে জানান, রাজ্যে 26টা স্বাস্থ্যকেন্দ্র খুলবে। ESI দপ্তর ইতিমধ্যে 65টা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, অতিরিক্ত আরও 26টা কেন্দ্রের জন্য জায়গা দেখা হচ্ছে। কুলটির বাসিন্দাদের কুলটিতে স্বাস্থ্যকেন্দ্রের দাবি ছিল এবং তিনি জানতেন কুলটিতে বয়লার দপ্তরের পরিত্যক্ত সম্পত্তি রয়েছে, সেটা পরিদর্শন করে সন্তোষজনক হওয়ার স্বাস্থ্য কেন্দ্র খোলার ব্যাপারে ESI দপ্তরের সাথে কথা বলবেন বলে জানান মন্ত্রী মলয় ঘটক।
Green Asansol, clean Asansol.
দেখুন, আমাদের ESI এর 26টা ডিসপেন্সারি সারা পশ্চিমবঙ্গ জুড়ে হবে। ইতিমধ্যে আমাদের ডিসপেন্সারি আছে প্রায় 65টা, এর উপরেও আরও 26টা হবে। তার মধ্যে কুলটি আছে। সেই কুলটিতে আমাদের এখানে বয়লার ডিপার্টমেন্টের প্রপার্টি আছে। আজকে আমরা সেই প্রপার্টিটা দেখতে এসেছি, কারণ এই বয়লার ডিপার্টমেন্টটা ইতিমধ্যে আসানসোলে শিফট হয়ে গেছে। এখানে ESI ডিসপেন্সারিটা খোলা যায় কিনা আমরা দেখলাম। এখানে যা প্রপার্টি আছে, এখানে খুব ভালোভাবে ESI এর ডিসপেন্সারি চালানো যেতে পারে।
আমাদের জেলায় এটা ছাড়া আর কোথায় আর কয়েক না?
জামুড়িয়া হচ্ছে, পানাগড় হচ্ছে।
মানে আমাদের জেলায় তিনটে।
তিনটে।